ডিবি হারুন ওর ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া দরকার ওর রিসুর ওর থেকে নিয়ে নেওয়া দরকার সামাজিক ভাবে ওকে বয়কট করা দরকার ও যেন সমাজে আর এলাকায় এসে মুখ দেখাইতে না পারে কিশোরগঞ্জবাসী এই ভণ্ড এই ভণ্ড লোক তার অর্ডারে তার নিজস্ব তত্ত্ববাদনে আমার লুঙ্গি খুলছে আমার জুব্বা খুলে ফেলছে এই হারুন এই ভন্ডলুক এগুলো করেছে আমাদেরকে জুব্বা খুলে লঙ্গি খুলে আমাকে মহিলা এনে আমাকে জরায়া ধরছে ছবি তুলছে ভিডিও করছে এই হারুন শুনেন এই যে দেখেন আল্লাহ বেরি তো আমরাও পড়াইছিল হ্যান্ডকাপ তো আমাদেরকেও পড়াইছিল হেলমেট তো আমাদেরকেও লাগাইছিল কিন্তু মানুষ কি করতে চাইতো জানেন অল্লাহি একটু আবার বলতেছি না শত শত মানুষ যাই পা একটু আমাদের সাথে আদালতে নেওয়ার পরে মুসাফা করার জন্য একটু জরা ধরার জন্য জাঁপায়া পড়তো আর এদের উপরে জাপায়া পরে লাগতে দেওয়ার জন্য একটা ডিম মারার জন্য পাল্লে গিয়া দুটো জুতা মারার জন্য ব্যবধানটা বুঝছেন তো এই যে আপনারা ক্ষেপে গেছেন এখন পাইলে তো সিম হয়ে এই যে ঘৃণা এবং এই যে ভালোবাসা এই দুইটা দুই অবস্থান করে সুহানো আল্লাহ তো বলতেছিলাম আমরা যেহেতু হাসিনার মতো হাসিনার মতো ভয়াবহ সৈরার শাসককেই পড়ুয়া করি নাই আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা কথা শুনাই আলহামদুলিল্লাহ পাকের শুক্রিয়া হাসিনা গেছে কিংবা ছিল তখনও যে এইভাবে কথা বলছি আমি এবং আমরা এখনও এইভাবেই কথা বলি আমার আমি আমি আমার কথাই বলি আলহামদুলিল্লাহ পাকে শুক্রিয়া যাওয়াতে যে আমি মনে হয় দুই কথা বেশি বলতে পারবো এটা আমার কাছে মনে হয় না কারণ আমি একটা কথাও রাখি নাই যেটা আগে বলি নাই হাসিনা থাকতেই কি না থাকতেই কি আমি একটা কথাও এমন নাই যেটা আমি বলি নাই এখন বলবো না আমি সব বলছি আমার যা বলার তাই বলছি যা করার তাই করছি আলহামদুলিল্লাহ প্রিয় হাজিরিন এজন্য জন্য আমি যেই কথাটা বলার জন্য এই কথাটা বলেছিলাম যে আমাদেরকে শত্রু মিত্র চিনতে হবে এই হাসিনা কিংবা হারন কিংবা এই মাজার পূজারীরা আমাদের জন্য চ্যালেঞ্জ নয় আমাদের প্রধান সূত্র নয় এই উপমহাদেশের এই উপমহাদেশের মুসলিমদের এদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তি ইন্ডিয়া এটা এটা মাথায় ঢুকাইতে হবে প্রিয় যুবক ভাইরা আপনারা এখন রাজনীতি সচেতন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ স্কুল কলেজ ভার্সিটির ছেলেরাও রাজনীতি সচেতন আপনারা এই কথাটা আপনারা কি কল্পনা করতে পারেন একসাথে কতগুলো মুজাহিদরা পাইছেন সোহান এক একটা মর্দে মুজাহিদ এগুলো আপু সিন মৌলানা না এই পকেট আর পেটের দান্দা করার মৌলবি আনেন নাই আপনারা এরা জীবন দিতে সর্বদা প্রস্তুত এমন অনেক জামাতকে আপনারা নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ উম্মার ফিকিরে এদের অনেক রাত ঘুম হয় না এই সমস্ত আলেমদের আলহামদুলিল্লাহ সামনে বলতে নাই তবুও বলি আমরা আপনাদের সামনে আছি পিছনে আছি আমরা আপনাদের সামনে পিছনে কমান্ডো বাহিনীর মতো আমরা আপনাদেরকে ধরে রাখবো ইনশাআল্লাহ এই মুরব্বীদের কে বলবো আপনারা এগিয়ে যান কমান্ডো বাহিনী যেমন অপারেশনে সবার সামনে থাকে আমরা আপনাদের সামনে আছি এরা কাবির ও আসনাফদের উজ্জ্বল নমুনা ভাই বসে আছেন আমার প্রিয় ভাই মুরব্বি মাহমুদ হাসান গুনবি আমি যত দেখি তত অবাক হই সুবহান আল্লাহ সাহাবায়ে কেরাম এবং তাবেঈদের উজ্জ্বল নমুনা আল্লাহ পাক তাকে অহংকার মুক্ত বিনয়ী জীবন দান করেছেন আল্লাহ পাক তাকে দিনের জন্য আরো কবুল করুন আমিন এবং আল্লাহ পাক তাকে দিনের জন্য এমনভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন যেন এই উম্মাহকে নিয়ে আমরা আগামী দিনে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখতে পারি প্রিয় হাজির তো বলতেছিলাম আমাদের প্রধান সূত্র এই উপমহাদেশের ইসলামের প্রধান সূত্র এই বাংলাদেশের বিশেষ করে শত্রুর নাম হলো হিন্দুত্ববাদী এ তারা খুব ভালোভাবে মাথায় ঢোকান হিন্দুত্ববাদী ইন্ডিয়া আমি গতকাল নোয়াখালীতেও বলেছি আজও বলি আমরা রাজনীতি বুঝি আমরা কূটনীতি বুঝি আমরা পররাষ্ট্রনীতি বুঝি আমরা অর্থনীতি বুঝি কিন্তু মনে রাখবেন যদি প্রশ্ন আসে ইসলামের যদি প্রশ্ন আসে ইমানের যদি প্রশ্ন আসে মুসলিম ভূখণ্ড রক্ষার তাহলে আমাদেরকে তথাকথিত রাজনীতি বুঝাইতে যান না কূটনীতি আর পররাষ্ট্রনীতি অর্থনীতি বুঝাইতে যায়ন না ভারতের সাথে বন্ধুত্ব করবার মতো দুঃসাহস আগের সরকার করেছে এখনো যদি কেউ করবার চেষ্টা করেন মনে রাখবেন জনপ্রিয়তা আছে হঠাৎ করে দেখবেন জনপ্রিয়তার বেলুন ফুটা হয়ে ধপ করে পড়ে গেছেন কল্পনা করতে পারবেন না বেলুন ফুটা করতে কিন্তু অনেক বড় হামার কামান বিমান লাগে না একটা শুইলি যথেষ্ট মনে করতেছেন খুব জনপ্রিয়তা খুব বিপ্লব খুব এই সেই আপনারা হ্যানতেন কিন্তু মনে রাখবেন ইসলাম প্রশ্নে আমরা আপনাদেরকে ছাড় দিব না ছাড় দেয়নি ইমান প্রশ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটুক্তির প্রশ্নে মান সফল অপিয়ন ফাখ্তলু এর বাহিরে কোনো কথা নয় নবীকে নিয়ে কটুক্তি করবে কল্লাহ ফেলে দিতে হবে ইনশাল্লাহ এ ব্যাপারে কোনো অপস হতে পারে না আমরা কোনো রাজনীতি বুঝি না আমরা কোনো পরস্পষ্ট নীতি বুঝি না আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করবে মান সফল অপিয়ন ফাক্তলু তার কল্লা ফেলে দিতে হবে অতএব এই বিষয়গুলোতে সাবধান থাকবেন এ এই কয়েকটা বিষয়ে এই কয়েকটা প্রশ্নে আমরা আপসীন কথা ভালোভাবে বুঝবেন ইমান প্রশ্নে আমরা পশীন ইমানের বিরুদ্ধে কেউ কথা বললে সে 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 আমার আমার বাবা হোক হোক আমি আমি তার তার বিরোধিতা বিরোধিতা রাষ্ট্রপ্রধান হোক আমি তার বিরুদ্ধে সর্বোচ্চ হংকার দিয়ে দাঁড়িয়ে যাব ভারতের সাথে পীড়িত করতে চাইবেন এবং খন্ডের সবচেয়ে বড় সূত্র অখণ্ড ভারতের স্বপ্ন দেখা এই হিন্দুত্ববাদী তাগুতি শক্তি রাম রাজত্ব কায়েম করতে চায় ওদের সাথে বন্ধুত্ব করে ক্ষমতায় আসতে চাইবেন ওদের সাথে বন্ধুত্বের কথা বলবেন এরা আমাদেরকে এমন কোন কষ্ট নাই যেটা দেয় নাই অতএব এ ব্যাপারে আমরা পুষিন এ ব্যাপারে আমরা পুষিন আমরা পুষিন ইমানের প্রশ্নে আমরা পুষিন ইসলামের প্রশ্নে আমরা পুষিন রাসুলের প্রশ্নে অতএব লতাজি দান্না নাস আদাওাতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদুল্লাযিনা আশরাকু আল্লাহ পাক বলেছেন তোমরা মানুষদের মধ্যে আশাদদার নাস কঠিন হিসেবে শত্রু হিসেবে মুমিনদের পাবে আদাওাতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু এদের মধ্যে এক দল হলো ইয়াহুদি নাম কি আরেকটা হলো মুশরিক এই হিন্দুত্ব হিন্দুত্ববাদী মুশরিকরা ইয়াহুদিরা গোটা পৃথিবীতে আপনি আল্লাহ পাক বলেছেন সেই কুরআনে কত শত শত বছর আগে এখন মিলার পুরো পৃথিবীতে মুসলিম উম্মার উপর সবচেয়ে বেশি নির্যাতন করা একটা দেশের নাম হলো ইসরায়েল এরা কি আরেকটা দেশের নাম হলো ফিলিস্তিন ভারত কাশ্মীরে আমাদের উপর নির্যাতন করতেছে মুসলিকরা ফিলিস্তিনে আমাদের উপর নির্যাতন করতেছে ইহুদিরা আল্লাহ পাকের কথা মিলছে নি সবচেয়ে বেশি কঠিন সূত্র এরা এমনকি মাঝে মাঝে ফিলিস্তিনে আমাদের ভাইয়ের আমার কাজ এই ভারত এই বন্ধ হিন্দুত্ববাদী তাগুতি শক্তি অস্ত্র পাঠায় ইসরায়েলের কাছে ইসরায়েলের কাছে লঞ্চ বড়ে জাহাজ বড়ে বড়ে অস্ত্র পাঠায় গোলা বারুদ পাঠায় মাঝে মাঝে হিন্দুত্ববাদী নেতারা হুমকি দেয় যদি বেশি নড়াচড়া করো ওই তো সেদিন রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী তার সেনাবাহিনীকে বলে তৈরি থাকার জন্য বাংলাদেশ প্রশ্নে সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলে আবার বলে আমাদের হামাসের বাইদের তুলনা দেয় ইউক্রেন রাশিয়ার তুলনা দেয় মানে ইউক্রেন যেমন রাশিয়া আক্রমণ করেছে তারাও বুঝাইতে চায় বাংলাদেশে আমরাও আক্রমণ করতে পারি আমিও বলি আসো আমরা শুন একটা কথা বলে রাখি আমরা দুর্বল হতে পারি কিন্তু ইমানই শক্তিতে বলি তোরা দুনিয়ার স্বপ্ন দেখিস দুনিয়ায় সুখে থাকবার স্বপ্ন দেখিস আর আমরা শাহাদাতের নজরানা পেশ করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি তোরা বন্দুকের নলায় মৃত্যু দেখিস আমরা বন্দুকের নলায় জান্নাত দেখি আমরা মনে করি মায়ের খাওয়াও সুন্নত দেওয়াও সুন্নত আমরা স্বপ্ন দেখি হয়তো শরীয়ত নয়তো খেলা খেলাফার হয়তো শরীয়ত নয়তো তো আমরা এই স্বপ্ন লালন করি ইনসাফের সম্পাদক মাহফুজ ভাই ওনার একটা কথা দুই দিন আগে আমি ভিডিওতে দেখলাম খুব ভালো লাগছে আমার কথাটা এদেশে কেউ যদি মাওশেতুংয়ের কথা বলতে পারে লেনিনের কথা বলতে পারে কাল মার্ক্সের কথা বলতে পারে তাহলে আমি খেলাফতের কথা কেন বলতে পারবো না আমাকে বলেন কাল মার্কসের আদর্শ যদি কেউ গ্রহণ করে এবং সেই পক্ষে জনমত তৈরি করতে চায় লেনিনের আদর্শ গ্রহণ করে যদি কেউ জনমত তৈরি করতে চায় তাহলে আমরা কেন খেলাফতের কথা বলে হকুমত প্রতিষ্ঠা করার কথা বলে কথা বলতে পারবো না কি সমস্যা আশ্চর্য লাগে ওই বাম সেকুলার গণতান্ত্রিক ব্যক্তিগুলোর আগে আমাদের তথাকথিত ইসলামিক গণতান্ত্রিক দলেরা আমাদের বিরোধিতা আর আগ্রহ করে এরা মনে হয় যে গণতন্ত্রের লিডারশিপ নিছে মানে এর বাইরে কথা বললে এইটা সেটা মানে নাজি জঙ্গি এই সেই বইলা থামাই দিতে চায় কয় ফেসবুকে যুদ্ধ এই সেই ফেসবুক পর্যন্তই যে তোরা কই কি করতেছিস সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব যদি নাই থাকতো আমাকে বলেন হাসিনা সরকার কি সামাজিক যোগাযোগ মাধ্যম বারবার বন্ধ করে দিত সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব যদি নাই থাকতো ইন্টারনেট কি যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় আন্দোলন হলে ইন্টারনেট বন্ধ হয়ে যেত আপনারা জানেন সেভেন সিস্টার্সের মণিপুরে ভয়াবহ অবস্থা ভারত আমাদেরকে কি হুমকি দেয় হেরানি জেরাই বাগোয়ার অবস্থা এখন মণিপুর সামনে আসাম ত্রিপুরা এরপরে সিকিম হায়দ্রাবাদ আন্দোলনের দাবানল শুরু হবে তোমরা আর হুমকি দিও না এদিকে চিন্তা গতকালকে পাকিস্তান শুনলাম কয়েক জায়গায় করে এত সহজ না দাদা এত সহজ না এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী রাখেন শুধু তন্ত্র মন্ত্রকে লাথি মেরে দাওয়া এবং জিহাদের পথে আসেন এই শতাব্দী মুসলিমদের বিজয়ের শতাব্দী এই শতাব্দী হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী সমস্ত তাগুতি শক্তিকে পায়ের ঠেলে পায়ের নিচে ফেলে নাস্তানাবুদ করে এগিয়ে যাওয়ার শতাব্দী আল্লাহর রাসূলের ঘোষণা এসো বাতান মিন উম্মতি আহরাজহুম ন মিন আন-নার ইসাবাতুম হিন্দা ওয়া ইসাবাতুম আইসা ইবনু মারইয়াম আল্লাহর রাসূল বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে হিন্দুত্ববাদী ব্রাহ্মণবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানেরা জিহাদ করবে সেই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হবে হিন্দুস্তানের নেতাদেরকে পল্লায় ধরে টেনে হিচড়ে বাইতুল মকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহর বান্দা এই বাবা সত্তর বছরের মানুষ ইমানি জজবায় যদি দাঁড়ায় যাইতে পারে আমি চাই এই আগুন সমস্ত যুবকের মনে জলুক লাগবে ইসলামী হকুমত এ আবার সমস্ত যুবকের অন্তরে লাগু আমরা আর তন্ত্রমন্ত্রের দেশ দেখতে চাই না আমরা তন্ত্রমন্ত্রের সংবিধান দিয়ে দেশ পরিচালনা দেখতে চাই না এটা শুধুমাত্র ব্যাংসাফি জুলুম নির্যাতন ছাড়া এই সংবিধান বা এই সিস্টেম আর কিছু দিতে পারে না তোরা যদি রাষ্ট্রধর্ম ইসলাম এই কথা বলে সংবিধানের বিরোধিতা করতে পারিস তাহলে সংবিধানে লেখা আছে সমস্ত ক্ষমতার মালিক জনগণ এই সংবিধানের কথাই গ্রহণযোগ্য আর সব বিরোধী মত এই সংবিধানের বিরুদ্ধে গেলে সেটা পরিত্যাজ্য নাউজবিল্লা কোরআনের কথা হলেও ওইটা তো লেখা নাই কিন্তু বাস্তবতা কী অতএব তোমরা যদি ইসলাম প্রশ্নে রাষ্ট্র ধর্ম কেন ইসলাম সংবিধানের বিরোধিতা করতে পারো আমরাও জনগণ ক্ষমতার মালিক নয় আল্লাহ ক্ষমতার মালিক এই প্রশ্নে আমরাও বিরোধিতা করতে পারি কথা একদম সুস্পষ্ট আলোচনা শেষ এসেছে পাক আমাদের সবাইকে এই হিন্দুত্ববাদী তাগতি শক্তির শত্রুতা বুঝবার তৌফিক দান করুক এবং এই ভূখণ্ডের উপর নজরদারি রাখা এ যুবক দায়িত্বশীল হতে হবে প্রিয় যুবক ভাই এই ভূখণ্ডের উপর নজর রাখতে হবে এই ভূখণ্ডে তোমার আমার স্কুল কলেজ ভার্সিটির ভাইদেরকেও তোমরা বোঝাও ভাইদেরকে ভূখণ্ডে ইসলামী শান্তি নিরসন বৈষম্য বিরোধী আন্দোলন যদি প্রকৃত পক্ষে বৈষম্য দূর করতে চাও তবে ইসলামের পথে আসুক দিনের পথে আসুক কোরআন সুন্নার পথে আসুক এবং এই হিন্দুত্ববাদী ভারতের বিরোধিতায় আসো তোমাদের সাথে আমরা একমত তোমাদের সাথে আমরা একমত আবারও বলতেছি আমি আর আপনি দুইজন মিলে ডাকা যাব দুই দলের লোক একসাথে যাইতে সমস্যা আছে সমস্যা নাই সিং পর্যন্ত কিংবা গাজীপুর পর্যন্ত আমি যাব ডাকা ঠিক আছে আমার সাথে আসেন আমরা এই রাজনীতিগুলো বুঝি যে আপনি ভিন্ন মতের আপনার দৌড় গাজীপুর পর্যন্ত আচ্ছা আপনার দোর গাজীপুর হোক আসেন আপনারা নিয়ে একটু আগাই এতে সমস্যা নাই কিন্তু মনে রাখবেন ইসলাম প্রশ্নে দিন ইমান প্রশ্নে আমরা আপনারও বিরোধিতা করতে পারি আর না হয় আপনার সাথে আমার থাকতে সমস্যা নেই করিম সালাম রহমতুল্লাহি ভাই আমার প্রিয় বড় ভাই আমাদের সেরেতাজ মুফতি মাহমুদ হাসান গুলু হাফিজুল্লাহ এখন কথা বলবেন দয়া করে কেউ ঘইলু করবেন না উঠাউটি করবেন না আমি আপনাদের সন্তান কিশোরগঞ্জে প্রায়ই আসি আমার বাড়ি এখান থেকে কাছাকাছি অতএব আমার জন্য এখন হইউ করে প্রোগ্রামের সৌন্দর্য নষ্ট করবেন না কেউ দয়া করে উঠবেন না এরপরে শাহ খারুন বিজল্লা আছেন জুসিম রহমানি রসহান আল্লাহ কত বড় বড় মানুষ পেয়ে গেছেন বসবেন তো ইনশাআল্লাহ